সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসের কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে, জানিয়ে দেবো আজকের বাজারে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো। দর্শক, আজকে দেখছেন হাটে পেঁয়াজের আমদানি একটু কম, তবে বাজার দরগুলো কেমন আছে আমরা প্রান্তিক কৃষক ভাইদের সাথে কথা বলি এবং দু একজন ব্যাপারীর সাথে কথা বলবো। এবারে আজকে পেঁয়াজের আমদানি দেখছেন অনেকটাই কম দেখছি। দর্শক, গত হাটে যে বাজার দরটা ছিল তার থেকে কিন্তু আজকে প্রায় এক থেকে দেড়শো টাকার মতো কম আজকে বাজার দর দেখছি। আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথেও কথা বলবো, জানার চেষ্টা করবো আজকের বাজারে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর। দেখছেন দর্শক, পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি ভালো আছে, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ভাই আমার কথা কওয়ার সমস্যা ভাই, আজ বই সমস্যা।
সমস্যা? আচ্ছা, সমস্যা থাকা আমরা আরেকটা পেজ দেখি পাশে। আসসালামু আলাইকুম ভাই। পেঁয়াজের দাম কত বলছে ভাই? বাইশশো টাকা মন বলছে। বাইশশো টাকা। দর্শক দেখছেন বাইশশো টাকা পেঁয়াজের কোয়ালিটি মোটামুটি আর কি আবার ভালো কোয়ালিটি আছে। আজকে বাজারে সর্বসেরা পেঁয়াজের মধ্যে এটা একটি হলেও হতে পারে। তবে আমরা আরেকটি পেঁয়াজ দেখি পাশে। কাকা আসসালামু আলাইকুম, আপনার পেঁয়াজ কয় বস্তা আছে?
চার বস্তা।
আজকে বাজার কেমন দেখতেছেন?
আজকে বাজার কম।
আজকে কম, গতকাল থেকে কম আজকে একটু।
হ্যাঁ
আচ্ছা, কত বলছে সর্বোচ্চ আপনার পেঁয়াজটা?
হ্যাঁ
আপনার পেঁয়াজটা সর্বোচ্চ কত বলছে আজকে?
হুম, এ আমার
কত বলছে? তেইশশো টাকা বলছে। আচ্ছা দর্শক দেখলেন তেইশশো টাকা। তবে এভারেজ বাজার দরটা আজকে আমরা যেটা দেখছি গতকাল সামান্য একটু কম আছে, তবে খুব একটা যে কম তা কিন্তু না। আমরা গতকালকে যে বোয়ালমারিয়া হাটে বাজার দরটা দেখছিলাম তার থেকে কিন্তু এখানে আর কি সেম বাজারে রয়েছে চব্বিশশো তেইশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ বাজারে কিন্তু বোয়ালমারিয়া পেঁয়াজের পাইকারি হাটে আমরা গতকালকে বাজার দরটা দেখছিলাম। তবে আজকেও আমরা এখানে দেখছি যে এভারেজ তেইশশো থেকে চব্বিশশো টাকা সর্বোচ্চ বাজার দর রয়েছে। আমরা দেখছি এখানে একটা ভালো কালার কোয়ালিটি।
লম্বা কুয়া।
কাকা, এটা কোন জাতের পেঁয়াজ?
কিং
এটা সুপার কিং, একটু ছোট ছোট হয়েছে।
ছোট ছোট।
আচ্ছা, এটার দাম কেমন বলছে আজকে?
দাম ভাই বাইশশো তেইশশো।
বাইশ তেইশশো টাকা। আচ্ছা, এই পেঁয়াজটা তাহিরপুরি পেঁয়াজের কাছাকাছি দাম যায়, কিন্তু এটা ফলন বেশি হয়।
ফলন বেশি হয়।
আচ্ছা আদর্শিক আমরা একটা পেঁয়াজ দেখলাম কিংস জাতের পেঁয়াজ। আর কি এভারেজ এই বাজারে দেখা যায় যে তাহিরপুরি পেঁয়াজটার আমদানি একটু বেশি হয়, আর খুব একটা কিংস পেঁয়াজের আমদানি যে হয় তা কিন্তু না। আমার এই পাশে আরেকটা দেখছি। কাকা আসসালামু আলাইকুম।
ভাই হয়েছে তা তো ভাই মেলা লোক আইছে।
আচ্ছা দর্শক, আমরা কয়েকটি পেঁয়াজের দাম জানলাম, তবে বাজার দরটা আবার আপনাদের জানিয়ে দিই। আজকের বাজারে যেটা ঘরে রাখা উপযোগী দেখছেন এই পেঁয়াজগুলো, এই পেঁয়াজগুলো সর্বোচ্চ বাজার দর যেটা ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা হয়তো বা চব্বিশশো টাকা আমরা দেখছি। তবে আর কাঠ পেঁয়াজের সর্বোচ্চ বাজার দর ছিল দুই হাজার টাকা, আর ফাটা পেঁয়াজ পাই নাই, তবে বাজার দর হয়তো বা পনেরোশোর আশেপাশে ছিল, এরকম বাজার দর থাকে। সাথে থাকে ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তাহলে কি খবর?
কিছু হোক।